কেন? এই যে গরিব মুসলমানরা, এই অশিক্ষিত মুসলমানরা, মুসলমান সমাজে সমাজ বিরোধী ক্রিমিনাল বেশি।
আপনারা দেখছেন PM news 365।
তো বিজেপি আসছে, মেরে দেবে, তাড়িয়ে দেবে, খুন করে দেবে। সারা ভারতবর্ষে বিজেপি রাজত্ব করছে 5 বছর, 17-18টা রাজ্যে রাজত্ব করছে। গিয়ে দেখে আসুন ওখানকার মুসলমানরা কেমন আছে আর পশ্চিমবাংলার মুসলমানরা কেমন আছে। এখানকার মুসলমানরা একটা সবুজ সাথী সাইকেল পাবো বলে দিদির ভাইদের পেছনে পেছনে ঘুরতে হয়, 2 টাকা কিলো চাল পেতে হয় বলে দিদির ভাইদের পেছনে পেছনে ঘুরতে হয়। আর গুজরাটের মুসলমান যান, এখানে 1.5% মুসলমান চাকরি পায়, ওখানে 8% মুসলমান চাকরি পায়, সরকারি চাকরি। তারা শিক্ষিত, এখানে তো শিক্ষাই পায় না ওরা। গরিব মানুষ মাদ্রাসা যায়, ঘুরে আসে ছেলে পুলে, কি করে চাকরি পাবে? ওখানকার মুসলমানরা বিদেশি গাড়ি চড়ে, মার্সিডিজ বেঞ্জ, BMW, তার এজেন্সি একজন মুসলমানের হাতে আছে। আর পশ্চিমবাংলায় সবুজ সাথী সাইকেল খুঁজে বেড়াচ্ছে, একটা বাইক নাই। কেন? এই যে গরিব মুসলমানরা, এই অশিক্ষিত মুসলমানরা, মুসলমান সমাজে সমাজ বিরোধী ক্রিমিনাল বেশি। যান থানায় লিস্ট দেখে আসুন, উপর থেকে নিচ অব্দি। এখানে সরকারি হিসাবে 27% মুসলিম আছে, 47% অপরাধী হচ্ছে তাদের সমাজে। কেন? কে দায়ী? মানুষ গরিব থাকলে, অভাব থাকলে অনেক কিছু করতে বাধ্য হয়। আজকে বাংলার মুসলমানদের গরিব কে করে রেখেছে? অশিক্ষিত কে করে রেখেছে? ভারতীয় জনতা পার্টি তো কোনোদিন এখানে ক্ষমতায় ছিল না, আমাদের তো কোনো দায় নেই। তাই সিপিএম, কংগ্রেস, টিএমসি কে জিজ্ঞেস করুন যে কেন আজকে আমরা গরিব। এইখানকার তো হিন্দুরাও আছে, তারা শিক্ষিত আছে, ছেলে মেয়েকে পড়াচ্ছে, তারা চাকরি পাচ্ছে।